চলো আমরা এক মুহূর্তে শিখে নিই আজকে Email লেখার নিয়ম, সেই সাথে most important top ten email suggestion. Email লেখার নিয়ম ও সাজেশন এক মুহূর্তে। Let's get started. First of all, ইমেইলে যদি তোমরা ফুল মার্কস পাইতে চাও, লেখাটা নিয়ম মেনে হইতে হবে এবং লেখাটা সুন্দর হইতে হবে এবং অবশ্যই এক পৃষ্ঠায় লিখতে হবে। আসো, ফার্স্ট অফ অল ইমেইলে কি থাকবে, কি দিয়ে স্টার্ট হবে? অ্যান্সার টু কোয়েশ্চেন নং এইট বা নাইন যে দাগ এসে সেটা দিলাম। তারপর ফার্স্টে শুরু হবে চারটা জিনিস ইমেইলের সবচেয়ে ক্রিটিক্যাল, ফ্রম টু সেন্ড এবং সাবজেক্ট। এই ফ্রম টু সেন্ড সাবজেক্ট এই চারটা জিনিস আগে লিখবা। লিখে এক বরাবর কোলনগুলো দেবা, এক বরাবর, এই যে এক দাগ বরাবর। তোমরা যেটা করো, তোমরা মনে করো ফ্রম দিছো, হ্যাঁ, ফ্রম দিয়ে এরপর এখানে কোলন দিয়ে দাও, এরপরে টু দিছো, টু দিয়ে এইখানে কোলন দিয়ে দিছো, তারপরে সেন্ট দিছো, সেন্ট দিয়ে এইখানে দিছো, আবার সাবজেক্ট দিছো, সাবজেক্ট দিয়ে এইখানে কোলন দিছো। তাহলে এইটা কিন্তু এক বরাবর হইল না, তোমার দাগটা অনেকটা এরকম হয়ে গেল, তাই না? এই যে এরকম হয়ে গেল, তাইলে জিনিসটা তো এটা তো দেখতে ভালো না, এটা তো দৃষ্টিকটু হয়ে গেল, তাই না? তো এইভাবে কাজটা করা যাবে না। কি করতে হবে? ফ্রম টু সেন্ড সাবজেক্ট মনে করো তুমি লিখেছো, হ্যাঁ, ফ্রম টু সেন্ড সাবজেক্ট লিখে তুমি কোনো কোলন দিবা না, কোলনগুলো এক বরাবর দিবা, ঠিক আছে? এই যে এক বরাবর তুমি কোলনগুলো দিবা, এক বরাবর যখন দিবা তখন লেখাগুলো দেখতেও সুন্দর লাগবে এবং আই ক্যাচি লাগবে। ক্লিয়ার? এই এক লাইন বরাবর জিনিসটা হবে, যেমন আমি এখানে দিয়েছি ফ্রম টু সেন্ড সাবজেক্ট একটা লাইনে, ক্লিয়ার? এই যে একটা লাইনে, এইভাবে তোমাকেও কাজটা করতে হবে। তো ফ্রম টু সেন্ড সাবজেক্টে কোথায় কি দিবা চলো আমরা একটু বিস্তারিত দেখি। এক নম্বরে ফ্রম, ফ্রম হচ্ছে তুমি, তুমি যে অ্যাড্রেসটা, এবং অবশ্যই তোমার নামটা এখানে স্মল লেটারে হবে। রায়হান তোমার নাম, কিন্তু Email অ্যাড্রেসে কোনোদিন ক্যাপিটাল লেটারে কোনো কিছু হয় না। রায়হান আরটা আর ছোট হাতেরই থেকে যাবে, Raihan at the rate of Gmail dot com. এবার টু, তুমি কাকে লিখতেছো? Kamal Hossain at the rate of Gmail dot com. কামালের কে বড় হাতে, হোসেনের এইচ, এই কোনোটা বড় হাতে কিন্তু দেওয়া যাবে না। কামালের কে, হোসেনের এইচ কোনোটা বড় হাতে না, সব স্মল লেটার, কারণ Email অ্যাড্রেস কখনো ক্যাপিটাল লেটারে হয় না। তোমার নিজের Email থাকলে চেক করে দেখো। এরপরে সেন্ট, এইবার তুমি কখন পাঠাইছো, কোন দিন, সানডে, কত তারিখ, বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কয়টার সময় পাঠাইছো, এগারোটা A M, P M, nine M, nine P M, six M, six P M, তোমার যখন ইচ্ছা তুমি দিলা, ঠিক আছে। সেন্ট সানডে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল এগারোটার সময় সকাল। এইবার সাবজেক্ট, আমি কি নিয়ে লিখেছি, কি নিয়ে লিখছি আমি কামালকে, ও জিপিএ ফাইভ পাইছে এটা নিয়ে। So congratulations on brilliant success. কামালকে আমি লিখতেছি মূলত সে একটা ব্রিলিয়ান্ট সাকসেস অ্যাচিভ করছে জীবনে, সেটার জন্য তাকে কংগ্রাচুলেশন জানিয়ে। এই চারটা পয়েন্ট যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে সামনে আগানো যায়। ফ্রম টু সেন্ড সাবজেক্ট এক লাইন বরাবর ছোট হাতের, এবং পরে এই জিনিসগুলো তুমি দিবা। আর দিনের নামের দিনের নামের শুরুতে সানডে এস বড় হাতের হয়, মাসের নাম সবসময় ক্যাপিটাল লেটারে হয়, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। আচ্ছা, এরপরে কি আসতেছে দেখো, এইবার তুমি দিলা ডিয়ার কামাল, এইখানে যে নামটা থাকবে সে নামটাই তোমাকে দিতে হবে, কামাল আছে এখানে, তো ডিয়ার কামাল বা ডিয়ার কামাল হোসেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আসতেছে, ডিয়ার কামাল দিলা, তারপরে এইবার এই ইমেলটার বডি, ঠিক আছে, যে I am glad to know, আমি এটা জেনে আনন্দিত that you have achieved G P A five in your H S C examination. তুমি তোমার এইচএসসি জিপিএ পাঁচ পেয়েছো, তোমরাও পাবা ইনশাল্লাহ, তোমাদেরকে আমরা কংগ্রাচুলেশন জানাবো। এরপরে how pleased I am to hear the happy news, এই নিউজটা শুনে আমি যে কতটা আনন্দিত, হ্যাঁ, অফ your brilliant success, তোমার এই সফল বা এই মেধাবী অর্জনের কারণে, উইথ ডিস্টিংশন ইন ফিজিক্স, এছাড়াও তুমি ডিস্টিংশন খেতাবমূলক স্বীকৃতিমূলক মার্কস পেয়েছো ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্সে। Please accept my heartily congratulation, দয়া করে আমার অন্তর অন্তঃস্থল থেকে যে কংগ্রাচুলেশন জানাচ্ছি হার্টিলি, হুম, এটাকে তুমি অ্যাকসেপ্ট করো। I wish you even better success in life, জীবনে আমি তোমাকে আরো ভালো ভালো সফলতা উইশ করি। এইটা গেল বডি, ঠিক আছে। এবার বডির পরে আমরা শেষের দিকে চলে আসছি। এইবার last line, no more today, আজ আর নয় কামাল, প্রে ফর মি, আমার জন্য দোয়া করো। Best regard to your mother and love to the youngers, আন্টির প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রইল, and love to the youngers, এবং ছোটদের জন্য কি, ছোটদের জন্য ভালোবাসা নিও। Your loving friend Raihan. হ্যাঁ, এবার your loving friend, ওই যে ফ্রম যে সেই নামটা রায়হান, তো অর্থাৎ ফ্রম মানে তুমি, তোমার থেকে যাচ্ছে, তোমার নাম যেটা সেটা তো রায়হান। আর স্যার যদি দিয়ে দেয় যে সাপোজ you আর নীরব, তখন এইখানে ফ্রমেও নীরব আসবে, your loving friend এখানেও নীরব আসবে। মানে সাপোজ যদি দেয় যে সাপোজ তুমি নীরব, সাপোজ তুমি নিলয়, সাপোজ তুমি রহিম, সাপোজ তুমি রাব্বি, যে কোনো নাম দিলে সেটা হবে। তো এই হচ্ছে Email লেখার নিয়ম। এখন এটা তোমরা অবশ্যই এক পেজে লেখার চেষ্টা করবে, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমরা। এটা অবশ্যই কি এক পেজে, এক পেজে লেখার চেষ্টা করবে, এক পেজ যেন অতিক্রম না করে। আর এই Email সহ সমস্ত গুরুত্বপূর্ণ Email আমি একটা সাজেশন তোমাদেরকে দিচ্ছি, এগুলো বাংলা অনুবাদ সহ পেয়ে যাবো আমার টপ টেন বইয়ে। সমস্ত latest paragraph, composition, email, application সব কিছু তোমরা বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে আমার বইটাতে। আচ্ছা, এবার ইমেইলের সাজেশন, কোন ইমেলগুলো পড়াই লাগবে আমি একটু সবাইকে বলে দিই। দেখো, plan for after H S C examination, H S C পরে তোমার প্ল্যান কি, প্ল্যান আফটার এইচএসসি পড়া লাগবে, importance of reading news paper পড়া লাগবে, routine of the H S C examination, তোমার বন্ধু জানতে চাইছে H S C routine, preparation for ensuing exam, আসন্ন পরীক্ষার প্রস্তুতি জানতে চাইছে তোমার বাবা বা মা, telling the progress of studies, তোমার পড়াশোনা উন্নতি হচ্ছে নাকি অবনতি হচ্ছে তোমার বাবা বা মা অথবা তোমার ভাই বা বোন জানতে চাইছে সেটা নিয়ে। তারপরে দেখো বাই the way, এই যে যে যত জিনিসগুলো, হ্যাঁ, যত Email, যত application, paragraph, composition, report writing, সব কিছু সব কিছু একদম latest paragraph, vision of a new Bangladesh, importance of moral degradation, junk food versus healthy food, city life versus rural life, online education versus traditional education, যত লেটেস্ট প্যারাগ্রাফ আছে জুলাই রেভলিউশন সহ সমস্ত paragraph, composition, email, application, story, report সব তোমরা এই Email অ্যাপ্লিকেশন সহ লেখার নিয়ম বেস্ট ওয়েতে অনুবাদ সহ পেয়ে যাবে আমার টপ টেন বইয়ে। বইয়ের দাম তিনশো টাকা, কিন্তু তোমার ফার্স্ট পেপারে রিটার্নে মার্কস হচ্ছে চল্লিশ, সেকেন্ড পেপারে রিটার্নে মার্কস হচ্ছে চল্লিশ, এই চল্লিশ চল্লিশ আশি মার্কসের ব্যাকআপ দিবে তোমাকে এই একটা বই, বাংলা অনুবাদ সহ সবকিছু পেয়ে যাবা। তো যারা অর্ডার করো এই তিনশো টাকা অনলি আমাদের কল সেন্টার নাম্বারে অর্ডার করতে পারো।
প্রাইস তিনশো টাকা অনলি। এরপরে আসো কংগ্রেচুলেশনস অন ব্রিলিয়ান্ট সাকসেস, এটা মাস্ট পড়া লাগবে। অ্যাডভান্টেজ অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শেখার সুবিধা কি কি, এটা জানিয়ে তোমার ছোট ভাই বা বোনকে একটা Email লিখতে হবে। এরপরে advising not to waste time surfing Facebook, তোমার ছোট ভাই বা বোন প্রচুর সময় নষ্ট করতেছে ফেসবুকে, ওর উপদেশ দিয়ে। Asking admission procedures for overseas students, তুমি বিদেশে একটা ইউনিভার্সিটিতে পড়তে যাবা, সেখানে ভর্তির প্রসিজার জানতে চাইছো, ভর্তি প্রক্রিয়া জানতে চাইছো, কি কি লাগবে, কতদিনের কোর্স, কাগজপত্র কি কি রিকোয়ারমেন্ট আছে, কোনো কোর্স মানে স্কলারশিপের ব্যবস্থা আছে কিনা, এই জিনিসগুলো নিয়ে। A condolence message to your friend, তোমার বন্ধুর বাবা বা মা মারা গিয়েছে, তাকে একটা সমবেদনা জানিয়ে একটা Email লিখতে হবে। সো এই দশটা মোস্ট ইম্পর্টেন্ট, এই দশটার মধ্যে থেকে পেয়ে যাবা। আর এই দশটা সহ সবগুলা প্রত্যেকটা টপিকের তুমি বাংলা অনুবাদ সহ পেয়ে যাবা আমাদের হ্যাঁ এই টপ টেন বইয়ে। তো যারা অর্ডার করো অর্ডার করতে পারো। আরেকটা জিনিস একটু বলে দিই আমার ভাইয়াপুরা যারা ক্লাসটা দেখতেছো শেষ পর্যন্ত, সেটা হচ্ছে যে দেখো তেরোই মে থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমার এইচএসসি দুই হাজার ছাব্বিশের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচ। এটা কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। এটা চার থেকে পাঁচ মাসের কোর্স, চার থেকে পাঁচ মাস। তোমরা যারা আমার ছাব্বিশ ব্যাচের ভাই বোনেরা আছো, যদি একদম first paper, second paper, free hand writing A to Z পুরো টেক্সট বুকের সমস্ত প্যাসেজ সহ সবকিছু এ টু জেড ভালো করে শিখতে চাও, প্রত্যেকটা topic M C Q, open ended, flow chart, summary, cloze test with cloze without cloze, rearrange paragraph, completing informal letter সহ graph chart, pie chart, theme সবকিছু একদম বেস্ট হইতে। সেকেন্ড পেপারের সকল টপিক আর্টিকেল থেকে শুরু করে একবার সমস্ত গ্রামার, মডিফায়ার্স, কানেক্টর সহ রিটেন সহ যা যা আছে এ টু জেড যদি শিখতে চাও যুক্ত হতে পারো আমার এই তেরোই মে থেকে যে প্রাইভেট ব্যাচ শুরু হচ্ছে এটাতে। First paper, second paper, free writing একসাথে কোর্স প্ল্যান সহ ডিটেলস কমেন্ট বক্সে পেয়ে যাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর Email অবশ্যই এক পেজে লেখো, সুন্দর করে লিখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।